বাংলাদেশ দলের প্রাণভোমরা অভিজ্ঞ ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদ। পুরো দলকে একত্রে বেঁধে রাখেন ৩৮ বছর বয়সী এই ক্রিকেটার। সকল ক্রিকেটারের সাথেই আছে এক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। বাইরে সেটা দেখা না গেলেও সাইলেন্ট কিলার এই কাজটা করে যাচ্ছেন সাইলেন্টলি, যেটা তিনি করে গেছেন ক্যারিয়ারের পুরোটা সময় জুড়ে। সাল ২০২২, মাহমুদুল্লাহ রিয়াদ তখন বাংলাদেশ জাতীয় দলের t20 ফরম্যাটের অধিনায়ক। সেই সাথে তখন তার সঙ্গী স্ট্রাইক রেট নিয়ে সমালোচনা, ফিটনেসের দুর্বলতা এবং পারফরম্যান্সের ঘাটতি, যার ফলস্বরূপ তিনি প্রথমে হারালেন অধিনায়কত্ব এবং পরবর্তীতে বাদ পড়লেন জাতীয় দলের t20 format থেকে। তার ৬ মাস পর একই কারণে তিনি বাদ পড়েন চন্ডিকা হাথুরুসিংহের ওয়ানডে দল থেকে। এরপরই শুরু হয় মাহমুদুল্লাহ রিয়াদের ফিরে আসার লড়াই। একা একা নীরবে নিভৃতে কাজ করে গেছেন অভিজ্ঞ এই ক্রিকেটার। নিজের ঘাটতিগুলোকে একটা একটা করে চিহ্নিত করে আলাদা করে উন্নতি করেছেন প্রতিটি জায়গায়, যার ফলে ২০২৩ সালে বিশ্বকাপের আগে খেলা নিউজিল্যান্ড সিরিজে ওয়ানডে দলে আসেন Riyad. Strike rate, fitness, performance প্রতিটি জায়গায় রিয়াদ নিজেকে নিয়ে যান অনন্য এক উচ্চতায়। ২০২৩ বিশ্বকাপে বাংলাদেশের সেরা ব্যাটার হওয়ার পর ফিরে আসেন বাংলাদেশের t20 ফরম্যাটেও। সময় পেরিয়ে এখন ২০২৪ সাল। বাংলাদেশ দল রয়েছে আরেকটি বিশ্বকাপে, যে দলে এখন রয়েছে তারুণ্যের জয়গান। মাহমুদুল্লাহ রিয়াদ এই দলের বয়োজ্যেষ্ঠ সদস্য। ৩৮ বছর বয়সী এই ক্রিকেটার এখন খেলছেন ২৩-২৪ বছর বয়সী তানজিদ শরীফুলদের সাথে।
আর নয় ড্যাম্প ওয়ালের সাথে toxic relation. Berger Mister Expert Damp গার্ডই সঠিক সলিউশন।
স্বাভাবিকভাবেই এই প্রশ্ন এসে যায়, রিয়াদের সাথে স্বাচ্ছন্দ্যে ড্রেসিং রুম শেয়ার করতে পারছেন তো তরুণ ক্রিকেটাররা? এখানেও রিয়াদ নিজের কাজটা করে যাচ্ছেন সাইলেন্টলি। ড্রেসিং রুমে সবাইকে মাতিয়ে রাখেন এই মাহমুদুল্লাহ রিয়াদই। সতীর্থদের সাথে তার সম্পর্ক বন্ধুত্বপূর্ণ। সিনিয়র জুনিয়র এই দলে বোঝা দায়। সবাই একটা পরিবারের মতো এবং সেই পরিবারের স্পিরিট মাহমুদুল্লাহ রিয়াদ। কথাগুলো বলেছেন খোদ বাংলাদেশ দলের প্রধান কোচ ও ক্রিকেটাররা। রিয়াদ সম্পর্কে বাংলাদেশ দলের প্রধান কোচ চন্ডিকা হাথুরুসিংহে বলেন, মাহমুদুল্লাহ রিয়াদ এই দলটার স্পিরিট। সে যখন কথা বলে সবাই তা মনোযোগ দিয়ে শোনে। গত এক বছরে সে নিজেকে অন্য লেভেলে নিয়ে গেছে, অন্য ধাঁচের ক্রিকেট খেলছে। টাইগার ওপেনার লিটন দাস বলেন, রিয়াদ ভাইয়ের আচরণ খুবই বন্ধুত্বপূর্ণ। আমরা তো অনেকদিন ধরে খেলছি। আরও যারা জুনিয়ররা আসছে, নতুনরা আসছে, তাদের সাথেও খুব বন্ধুসুলভ আচরণ করেন, যেন তারাও স্বস্তি অনুভব করে। স্বাভাবিকভাবে যদি দেখতাম একটা খেলোয়াড় ১৫ বছর আন্তর্জাতিক ক্রিকেট খেলছে আর আমি প্রথম ড্রেসিং রুমে ঢুকছি, একটু নার্ভাস অনুভবটা সবারই থাকে। এদিক দিয়ে আমাদের সিনিয়ররা যারা আছেন তারা কখনোই এই জিনিসটা আমাদের অনুভব করাননি, সবসময় স্বাগত জানিয়েছেন এবং সেটাও খুব উৎফুল্ল মনে। শরীফুল ইসলামও সুর মিলিয়েছেন লিটনের সঙ্গেই। তিনি বলেন, সত্যি কথা বলতে আমরা দলে কমই সিনিয়র জুনিয়র দেখি। আমরা মনে করি আমরা একটা পরিবার, বন্ধুর মতো আচরণ সবার। রিয়াদ ভাই আমাদের সবার সাথে ভালো মিশেন, উনি আমাদের সবার চেয়ে বড়। উনি এমনভাবে সবার সাথে মিশেন মনেই হয় না ওনার সাথে আমাদের বয়সের পার্থক্য আছে। পুরো দলটাকে চাঙা করে রাখেন।
একজন মাহমুদুল্লাহ রিয়াদ সবসময়ই নিজের কাজ করে যাবেন নীরবেই। এই বিশ্বকাপেও মাহমুদুল্লাহ রিয়াদ নিজেকে মেলে ধরবেন, এটাই প্রত্যাশা। সিয়াম তালুকদার, অনফিল্ড।